যদি পরপর ছাড় 20%, 10% আর 5% হয়, তবে এককভাবে কতটা ছাড়ের সমান হবে সেটা জানতে চাইছে, মানে successive discount আর কি। তাহলে কতটা হবে? 100 মাইনাস 100 ইন্টু 20% মানে বাকি দিতে হবে কত? 80% দিতে হবে। আবার 10% মানে ছাড় দিলে 90% দাম দিতে হবে, আর 5% ছাড় দিলে 95% দাম দিতে হবে। তাহলে 100 100 কেটে গেল, এখানে 0 0 কেটে গেল, 8 9 72 ইন্টু 95, 72 আর 95-এর গুণ করতে হবে। তাহলে গুণ করলে কত পাবো আমরা? 5 95 দিয়ে গুণ করলে হচ্ছে 190 ইন্টু 5 7 35-এর 5, হাতে 3, 7 9 63 আর 3 66, 0 14 4 হাতে 1, 6 7 1 8, 6840। তাহলে 6840 বাই 100, 0 0 কেটে গেল, আর 100 মাইনাস হচ্ছে আমাদের, তাহলে হচ্ছে 100 মাইনাস 68.4, তাহলে হচ্ছে আমাদের 31.6। অপশান বি হচ্ছে আমাদের রাইট অপশান।